এখন বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই কাঁচা আম দিয়ে চলুন আমরা আম পানা বানাই। একটা কুকারের মধ্যে আমি আধা কিলো আম নিয়ে আমের মুখটা কেটে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এবারে আমি কিছুটা জল দিয়ে সিটি মেরে নেব। কুকারের মধ্যে দিয়ে কমসে কম দুটো সিটি মারতেই হবে। এইভাবে আমি দুটো সিটি মেরে নেব। এরকম দুটো সিটি মারার পর একদম সিদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পর আমি এইভাবে আমের ছিলকাগুলোর থেকে পাল্পগুলো বের করে নেব এবং আটিগুলোর থেকেও আমি আলাদা করে পুরো পাল্পটাকে বের করে নিচ্ছি। গরমে এটা বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, কমসে কম 10-15 দিন ঠিক থাকবে। এইবার এটার মধ্যে নুন, বিট নুন, গোলমরিচ, ভাজা জিরের গুঁড়ো, চিনি, আধা কিলো আম আছে, কমসে কম 300 গ্রাম চিনি দিতেই হবে। এভাবে ভালো করে মিলিয়ে নেব, প্রত্যেকটা মিলিয়ে নেব। নিয়ে আমি সামান্য একটু ফুড কালার দিলাম সবুজ রঙের, দিয়ে ওইটাও খুব ভালো করে মিলিয়ে নেব। আপনাদের ইচ্ছা না হলে ফুড কালারটা নাও দিতে পারেন, কিন্তু দেখতে ভালো লাগে সবুজ কালার হলে, সেজন্য আমি দিয়েছি। আপনাদের ইচ্ছা না হলেও আপনারা দেবেন না। এই সময় একটু পুদিনা পাতাও দিতে পারেন। পুদিনা পাতা দিয়ে এইভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এইভাবে একদম মিহি করে পিষে নিতে হবে। এবারে একটা গ্লাসের মধ্যে 2 চামচ আমি যে পাল্পটা বানিয়েছি সেটা দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেব। দিয়ে ওপর থেকে কিছুটা বরফ কুচি দিয়ে দিলাম। নিয়ে ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে পরিবেশন করব। এই গরমে বাইরের থেকে আসার পর এক গ্লাস এমনি খেলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। এইভাবে বানিয়ে রাখুন।